যে আমরা আসলে আজ দুই দিন ধরে বাজারে আসতেছি এবং রাস্তাঘাটে কয়েক বাজারে গেছি আমরা। তারপরে এই যে গতবারের মতো মনে করেন এবার পরিপূর্ণ বাজার জমে নাই, বৃষ্টির কারণে, বিভিন্ন পানির কারণে মনে করেন মানুষ গরু নিয়ে আসতে পারতেছে না, বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে পানির কারণে, যার কারণে এখনও পরিপূর্ণ বাজার জমে নাই।
না, আসছি পছন্দ করার জন্য আসছি, দেখি কি হয়। গরু আগের চেয়ে একটু কম লাগতেছে সব জায়গায়। আলহামদুলিল্লাহ, দেখি কি হয় সর্বশেষ। এমনি দাম না, দাম তুলনা বেশি লাগছে। এখন তো আমাদের সিলেটে একটা প্রবাদ আছে, পানি হলে গরুর দাম কমে, দাম কম হচ্ছে না, বেশি বেশি লাগছে।
বাজার মোটামুটি আছে জমজমাট ভালোই, কিন্তু ভারতীয় গরু বর্তমানে Bangladesh এ প্রবেশ করে না। বর্তমানে বিজিবি খুব কড়া চেক রাখছে, কোনো ভারতের কোনো গরু Bangladesh এ আসছে না। ভারতীয় গরু আইলে কিছু মনে করেন যখন এক লগে দুই চার খান্দা লামে তখন তো একটু স্বাভাবিক ক্ষতি হবেই।
না, ভারতীয় গরু তো না আসাটাই ভালো। আর আমাদের দেশি ফার্মের গরু আছে, আমরা তো লোন মোন নিয়ে গরুগুলো আনছি, পালছি, ওগুলোও বেচা নিয়ে আমরা বাজারও নিয়ে আসছি। আর ভারতীয় গরুগুলো না আসলে আমাদের খুব ভালো। মানে আমরা তো ব্যাংকে থেকে লোন মোন নিয়ে টাকা পয়সা নিয়ে আসছি। এখন ভারতীয় গরু যদি আসে, ইন্ডিয়ান গরু আসে, তাহলে তো আমাদের লস প্রজেক্ট হবে, আমাদের প্রচুর ক্ষতি হয়ে যাবে ভাই। আমরা তিন বছর ধরে ক্ষতি হইতাছে, এই খামারিরার সবাই ক্ষতি হচ্ছে। এই ভারতীয় গরুগুলা চোরাই পথে আইসা আমাদের ক্ষতি করতেছে। আমরা গরিব মানুষ, আমরা লোন টোন করিয়া টাকা পয়সা তুলিয়া নিয়ে ব্যবসা বাণিজ্য করি, ওইটার জন্য ভারতীয় গরু আসলে তো আমাদের লস হয়ে যায়।
বাজারে কাস্টমার আছে, মাল দুই চারটা বিক্রি হইতে হইছে। যখন ঘটনা হইল রাস্তাঘাটেও আল্লাহর কমিলে কোনো অসুবিধা হইছে না। গরু মোটামুটি চাহিদা আছে কাস্টমারের, কাস্টমার আওয়া যাওয়া দেখাশোনা হইতেছে। মনে করেন গরুও বর্ডারে গরু যদি না আসে আল্লাহর হুকুম হইলে মনে করেন আমরা এটুক জান বাসবো, আর যদি না আসে তো আমরা খামার অকল মনে করেন মারা যাই যাইতে পারি।
এরকম কোনো বাংলাদেশ বর্ডার থেকে কোথাও গরু পার হয়েছে না, কিন্তু মূলত গরুর খানি খাদ্য খোরাকি এগুলো যা আছে তার দামই তো অতিরিক্ত বেশি, যার কারণে গরু মনে করো যে বাজার দর কিছু বাড়ি গেছে। আর এখন বর্তমান এই যে যে কয়দিন সামনে কোরবানির আর কি সময় আছে, এর মধ্যে যদি কোনো বর্ডার থেকে গরু বা না আসে তাহলে আমরা খামারবাসী যারা সরকারের ঋণ টিন নিয়েছি তারা দেখা যাচ্ছে ইনশাল্লাহ বেঁচে যাবে। আর যদি গরু পার হয় তাইলে তো আমরা মার্ডার।
আমাদের প্রতি বছরই এই ধরনের সময়গুলোতে আমাদের টহল তৎপরতা বাড়ে। বিশেষ করে গরু এবং মহিষ চোরাচালান রোধকল্পে আমাদের পেট্রোলগুলো খুব সোচ্চার হয়। সারা বছরই আমাদের এই ধরনের তৎপরতা জারি থাকে, বাট এই সময়টাতে আমরা বিশেষ নজরদারি রাখি। এবং আপনারা জানেন যে বিগত তিন চার মাস ধরে বিভিন্ন ধরনের জটিলতার কারণে আমাদের বর্ডার সিল অফ ছিল এবং আমাদের পার্শ্ববর্তী দেশের কারফিউ জারি ছিল, যার কারণে বর্ডার ওয়াজ ভেরি টাইট। আমাদের এই সময়টাতে চোরাচালান অত্যন্ত কমে গিয়েছিল।
এখনও তৎপরতা চালাচ্ছে চোরাকারবারিরা, বিভিন্নভাবে চেষ্টা করছে এই ঈদকে কেন্দ্র করে গরু এবং মহিষ আনার সংখ্যাটা বাড়ানোর। আমরা এখনও জারি রেখেছি সেই তৎপরতা, এবং যার কারণে আপনি খেয়াল করবেন হয়তো বা গত তিন মাসে আমাদের বিভিন্ন সময়ে যে চোরাচালান হয় দুইশো বা তিনশো বা চারশো আমাদের গরু আটক হয়, এভারেজলি পঞ্চাশ থেকে ষাটটি মহিষ আটক হয়। আমরা এখন আরও অনেক কমিয়ে এনেছি, সেই সংখ্যাটা অত্যন্ত কম, একশোর নিচে। এবং এর বাহিরে চোরাকারবারিরা যেহেতু বিভিন্ন জায়গায় আড়ত করতে পারছেন না, আমরা এর বাহিরেও টাস্কফোর্স করে আমাদের প্রশাসন তাদের জারি রেখেছে তাদের তৎপরতা। আমরা বিষয়টা নজরে রেখেছি এবং আমরা যে লোকাল খামারিরা আছেন তাদেরকে আশ্বস্ত করেছি যে তাদের দেশীয় যে গবাদি পশু যে বাজার, এর মূল্য যাতে না কমে এবং তাদের ব্যবসায়িক যাতে ক্ষতি না হয় সেদিকে বিশেষ নজর রেখেই আমরা বর্ডারের যে টাইটনেস এটা আমরা ধরে রেখেছি।